আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
অষ্টমীতে মহাসড়ম্বরে বক্রেশ্বরে পালন হচ্ছে দুর্গাপুজো। আজ অষ্টমী, সকাল থেকে মণ্ডপে মণ্ডপে চলছে পুষ্পাঞ্জলি, কুমারী পুজো। পুজোর উৎসবে মাতোয়ারা শহর থেকে জেলা। সেই একই চিত্র লক্ষ্য করা যায় বীরভূমের বক্রেশ্বরে। দেবী পূজিতা হন মহিষাসুর মর্দিনী রূপে। ইতিহাস ও পুরাণ মিলিয়ে বক্রেশ্বর হয়ে উঠেছে তীর্থযাত্রীদের গন্তব্য। বক্রনাথের পাশের মন্দিরেই অধিষ্ঠিত মহিষামর্দিনী মা দুর্গা। এখানে অষ্টাধাতুর মূর্তিতে দেবী দুর্গার আরাধনা করা হয়। অষ্টাবক্র মুনির আশ্রম ও দর্শনীয় উষ্ণ প্রস্রবণগুলি বক্রেশ্বরের আকর্ষণ আরও বাড়িয়েছে। মহা সমারোহে পালিত হচ্ছে পুজো। বাজনা বাজিয়ে মাতোয়ারা প্রতিটি মানুষ। অষ্টমীতে আজ সমারোহে পালিত হচ্ছে পুজো। মন্দিরে চোখে পড়ার মতো ভক্তদের ভিড়।
সব বাদ থেকে সবই দিয়ে চলে এলাম। হয়েছে? জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী। ঠিক আছে, হাত জোড় করে বলুন। নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা।